এটা হচ্ছে ফিশ কাটলেট আর এটা হচ্ছে ফিশ রোল। দিন জিজ্ঞেস করেছিলাম এই শাড়িগুলোর দাম বাইশ হাজার আঠাশ হাজার, গোটাটা কাঁথা স্টিচের কাজ করা। এইখানটাতে বিভিন্ন অ্যাস্থেটিক টাইপের টোট ব্যাগ হালকা। এই যে কানেরগুলো দেখলাম, এগুলো খুবই ভালো লাগছে দেখতে। যে এখানে বাচ্চাদের আঁকার কম্পিটিশন চলছে। হ্যাঁ, hello, welcome to our new blog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রাখি দি নেই, রাখি দির শরীরটা ভালো নেই, তো আজকে আমি ঠিক করেছি যে আমি ঠিক যতটা দেখবো, যতটা পারবো ঠিক ততটাই ঘোরাবো। আর আজকে আমি বন্ধুদের সাথে এসেছি, তো যাই হোক আজকে আমি গোটা মেলাটা ঘুরিয়ে দেখাবো, যে যেগুলো যেই জিনিসগুলো বাদ পড়েছে সেইগুলো। তো চলো শুরু করা যাক ভিডিওটা, দেখতে থাকো। বাজে চারটে পনেরো, আর এই যে রাস্তায় ভিড়টা, এটা হচ্ছে পৌষ মেলার পেছন দিকের গেট। মারাত্মক ভিড়, চারটের সময় এরকম ভিড়, তাহলে সন্ধ্যেবেলাতে আর কতটা ভিড় হবে বোঝাই যাচ্ছে। কাল থেকে প্রচুর ভিড় হচ্ছে, কাল থেকে, কালকে তো পঁচিশে ডিসেম্বর ছিল। ঢুকে পড়েছি মেলাতে।
মেলা মেলা মেলা।
এই গেটটা ঢুকে দিয়ে ঢুকলে ডান দিকে এইসব রাইডসগুলো পড়ে, আর এই বাঁ দিকে শুধু সোয়েটার জ্যাকেট এইগুলো, আর এইদিকে বিভিন্ন জিনিস। এই দিকগুলোতে শুধু খাবার স্টল। এই যে এখানে একটা শিশু বান্ধব কর্নার, এটাতে দুদিনে ঢুকিনি আজকে।
আরে এটাকে কোথাও দিয়ে বেরোবে?
যে এখানে বাচ্চাদের আঁকার কম্পিটিশন চলছে। হ্যাঁ ঠিক ধরেছি, এইগুলো একটা সংস্থা থেকে করে। এই যে এখানে সমস্ত রকমের কানের সব, সবগুলোই তিরিশ। আচ্ছা
তাও হবে, তুমি তাও তুলবো।
তো এই যে এই কানের গুলো দেখলাম, এগুলো খুবই ভালো লাগছে দেখতে, তো এটা রাখি দিয়ে আমরা চারজনের জন্য চারটে নিলাম আর কি। ঠিক আছে, আর একটা দিয়ে দাও। শুরু হওয়ার যখন আগের দিন ছিলাম তখন এই যে এইগুলো, এই জায়গাটা দেখানো হয়নি, এগুলো সব বন্ধ ছিল। আজকে এটাই ঢুকে দেখাবো, চলো ঢুকি।
পৌষের পরশে ফলসিত ক্লাব উদ্যোগে রাজ্য নগর উন্নয়ন সংস্থা ও বোলপুর পৌরসভা।
এই যে এটা বোলপুর পৌরসভা থেকে করা হয়েছে, এখানে একটা স্টেজও করা হয়েছে, অনুষ্ঠানও হয় এখানে ভেতরে, এই ভেতরটাতে।
দ্বিতীয় নিবেদন থাকবে শিল্পী মন। তৃতীয় নিবেদনে পনেরো নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক মঞ্চ গানে গানে ও চতুর্থ নিবেদনে বোলপুর নৃত্য নিকেতন ডান্স গ্রুপ।
আর বিভিন্ন ব্যানার ট্যানার দেওয়া হচ্ছে, সতর্কতা করা হচ্ছে ডেঙ্গু জন্য। আর এই যে একটু জিনিসপত্রও রয়েছে, চাইলেই কেনা যাবে। আর এই যে এখানে একটা বীরভূম জেলা পরিষদের আরও একটা স্টল, ভেতরে যাওয়া যাক। আর এই যে এই জিনিসগুলো দেখলে আমি অনেক ব্লগ দেখলাম কলকাতার মানুষগুলোর, তারা এই জুটের জিনিসগুলো এইগুলো দেখে বলছে যে হ্যাঁ শান্তিনিকেতনের মেলাতে এসেছি, তো তোমাদের জন্য এই জিনিসগুলো রইলো এক ঝলক। জিনিস যেটা মিস গেছে সেটা হচ্ছে এই বইয়ের দোকানটা। কি না পাওয়া যায় এই মেলাতে, একদম সমস্ত কিছু। এইখানটাতে বিভিন্ন অ্যাস্থেটিক টাইপের টোট ব্যাগ, হালকা ফুলকা জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য এগুলো খুবই ভালো। এটাও আজকে দেখলাম প্রথম, যে এই জায়গাটা মিস গেছিল। এখানে লেখাই আছে যে আপনারা যদি মোবাইল দেখে ছবি বানাতে চান তাহলে এখানে দিতে পারেন। আর এই যে পরপর পরপর সাজানো আছে, এত সুন্দর লাগছে এই জায়গাটা, মানে সত্যিই খুবই সুন্দর লাগছে এই যে এই পেছনের জায়গাটা দেখতে। আর এই যে ওনারা এখানে সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছেন সবকিছু।
দিন জিজ্ঞেস করেছিলাম এই শাড়িগুলোর দাম বাইশ হাজার আঠাশ হাজার, গোটাটা কাঁথা স্টিচের কাজ করা। এই যে যে এই দোকানটাও মিস গেছিল, এই দোকানটা আর একবার দেখিয়ে দিলাম। সমস্ত কিছু কাঠের, আর এত সুন্দর লাগছে না দেখতে। তবে এই জিনিসগুলোর দামও কিন্তু চরম, অনেক বেশি। থেকে খুঁজে বেড়াচ্ছি যে মেলাতে বিভিন্ন ক্যাটারারগুলো বসে। এই যে এটা হচ্ছে টাইম পাস ক্যাটারার। তারপরে এই যে এই দুদিকে বা যেখানে খুব ভালো ফিশ ফ্রাই টিশ ফ্রাই পাওয়া যায়। এই যে এখানে বিভিন্ন মাছের আইটেম, কিন্তু খুঁজে আর পাচ্ছিলাম না। তো ফাইনালি এই যে ক্যাটারারগুলো পরপর, এটা নেতাজি ক্যাটারার, আমরা খুঁজছি শুভেচ্ছা ক্যাটারার, এই যে সেন ক্যাটারার, এই যে এই যে আর একটা ক্যাটারার।
টালিগঞ্জ থেকে আগত যাত্রী ব্যানার্জি,
এত স্পিড হাতের, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাচ্ছে।
টালিগঞ্জ থেকে আগত যাত্রী ব্যানার্জি কৃষ্ণায়ের বাড়িতে চলে যান। আজকে
তো এই যে অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফাইনালি শুভেচ্ছা ক্যাটারার খুঁজে পেয়েছি। সেখানের ফিশ ফ্রাইগুলো খুব ভালো, মানে ফিশের আইটেমগুলো খুব সুন্দর বানায় শুভেচ্ছা ক্যাটারার। মেনু আছে, বিভিন্ন ধরনের আইটেম, তোমরা যা খেতে চাইবে। কতক্ষণ ধরে খুঁজছি জানো? হ্যাঁ,
এরা যা খাবে একটা করে ফ্রি রাখবি, ঠিক আছে?
এটা হচ্ছে ফিশ কাটলেট আর এটা হচ্ছে ফিশ রোল। তার সাথে এই যে দাদা যেহেতু ভিডিও বানাবো সেই জন্য এই যে এই দুটো জিনিস ফ্রিতে দিল। তো এমনিতে তো শুভেচ্ছা ক্যাটারার প্রত্যেক বছরই খুব ভালো ভালো খাবার বানায়। তো আগের বারও এসেছিলাম, ঠিক আছে, আগের বার এত যাই হোক দিয়ে এখানে এলাম, দিয়ে এবার তোমাদেরকে খেয়ে বলি যে ঠিক কিরকম হয়েছে। একদম পুরো গরম গরম। তোমরা যারা মেলা আসছো, যারা ফিশের আইটেম খেতে যাও, অবশ্যই এখানে একবার খেয়ে যাও, সত্যিই খুব ভালো, মানে খুবই ভালো। আর এই যে এটা একবার খেয়ে দেখি, আর এটা একবার টেস্ট করা যাক। এই যে এটা, এটা কি নাম বললো ভুলে গেলাম, এটা ফিশ ফিঙ্গার বোধ হয়। এটাও সুন্দর, তবে আমার সব থেকে ফিশ রোলটা বেশি ভালো লাগলো। খাবারের ক্যাটারারের যে শাড়িগুলো আছে ওই ওই লাইনের লাস্টের দিকটাতে না, এটা লাস্টে বোধ হয় নাকি? আচ্ছা, স্টেট ব্যাংকের পেছন করে।
স্টেট ব্যাংকের পেছনে,
আচ্ছা আচ্ছা,
আর একটা স্টল হচ্ছে নাগরদোলার ওখানে।
আচ্ছা, ওটা ছোটটা, ছোট করে। আচ্ছা, ওইখানে আগের বার খেয়েছিলাম। ঠিক আছে, আচ্ছা। তো একটা মজিতো নিলাম, ঠান্ডাতে গলাতে ব্যথা, তাও নিয়েছি। আর এই যে এই জায়গাটার ভিড়। আমরা এবার টিকিট কাটলাম, এটাতে চাপবে না। এই পড়ে যায় না, তুই তো বেশি ভয় পাস। এই যে এই ব্যাগটা নিলাম, দাম বলেছিল সাড়ে চারশো, ঠিক আছে, দিয়ে তারপরে টেনে টুনে সাড়ে চারশো বলেছিল, হ্যাঁ সাড়ে চারশো বলেছিল, দিয়ে টেনে টুনে কোনো রকমে তিনশো আশিতে নিলাম। এত সুন্দর, মানে এত ভালো পছন্দ হয়ে গেছিলো। আচ্ছা ওই ছটা মতন। আর মেলার ভিড়টা এই যে। তো এই যে ব্লগটা জিলিপি দিয়েই শেষ করছি, এবার বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আজকের মতন এতটুকুই। তো এখন ওই আটটা সাড়ে আটটা মতন বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। টাটা।